শিলিগুড়ির বিধান মার্কেটে ভয়াবহ আগুন। আগুন নিয়ন্ত্রণে আনতে যুদ্ধকালীন তৎপরতা দমকলের। পুজোর মুখেই ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে প্রবল ক্ষতির মুখে শিলিগুড়ির বিধান মার্কেটের ব্যবসায়ীরা। হঠাৎ করে স্থানীয়রা দেখে মার্কেটে বেশ কয়েকটি দোকানে আগুন জ্বলছে। যদিও কী কারণে আগুন ছড়িয়ে পড়ে সেটা এখনও প্রকাশ্যে আসেনি। তবে আগুন নিয়ন্ত্রণে আনতে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন এবং বিএসএফ এর একটি ইঞ্জিন যুদ্ধকালীন তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনতে চেষ্টা চালাচ্ছে। জলপাইগুড়ির শিলিগুড়ি থেকে সজল দাশগুপ্তের রিপোর্ট, Samayer Sambad.
আরে পুলিশকে বলো না।
তো বললাম আর্মির গাড়ি আছে। এখানে জানিয়ে রাখি যে যেহেতু কর্পোরেশনে এই ওয়ার্ডটা
রসিগুলো এদিকে দিয়ে রসিগুলো ভিতরে দিয়ে।
দেখুন, জলাধার করার জন্য আমরা বারবার বলেছি, যেখানে কয়েক হাজার দোকান আছে, ফায়ার ব্রিগেড আসতে অনেক সময় লাগে, তাহলে এখানে জলাধার করা হোক। কিন্তু কর্পোরেশন এলজিইডি কেউ ভাবছে না, সরকার ভাবছে না। আমরা ডিমান্ড দিয়েছি, মার্কেট কমিটি দিয়েছে, আমি নিজেও লিখিতভাবে দিয়েছি, বোর্ড মিটিং এলজিইডিকে জানিয়েছি, হবে হবে শুনেছি, পাস হয়েছে, হচ্ছে না। কয়েকবার আগুন লাগলো, কয়েক কোটি কোটি টাকা খরচা হচ্ছে। এবং এখানে আমরা আরেকটা বলেছিলাম যে ইলেকট্রিক্যাল লাইন, এখানকার কাউন্সিলর মঞ্জুশ্রী পাল লিখিতভাবে কর্পোরেশনকে জমা দিয়েছে যে শেঠশিলাল মার্কেট এবং বিধান মার্কেটে কেবিল লাইন করে দেওয়া হোক। কোথায় কেবিল লাইন করছে? কেবিল লাইন না করাতে শেঠশিলাল মার্কেটে দুবার আগুন লাগলো, বিধান মার্কেটে আটবার আগুন লাগলো। টিনের ঘর পাকাও করতে পারছে না, এমনকি ইন্স্যুরেন্সেরও পয়সা পাবে না। কোথায় যাবে মানুষ? পুজোর আগে ধার দেনা করে মাল নিয়ে রেখেছে, সেই মালগুলো পয়সাও তারা দিতে পারবে না। কয়েকদিন পরে আমাদের মহালয়া, আমাদের মার আগমন, বিশ্বকর্মা, এই দশকলা ভান্ডার, সমস্ত মাল আছে পুড়ে ছাই। আমরা বাধ্য হয়ে আর্মির থেকে জল নিয়ে এসেছি।
সাইড দেন আপনারা।
এই একটু সাইড দিন।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।